যদি নারীবাদী লাগে তাহলে পুরুষবাদী লাগবে না? যদি নারী অধিকারের জন্য আইন হয় তা পুরুষ অধিকারের জন্য আইনের দরকার আছে নাই? যদি নারীরা নির্যাতিত হয় তা পুরুষরা কি নির্যাতিত হয় না? তাই বৈষম্য কেন? নারী আবার পুরুষ আলাদা কেন? আবার অধিকারের জন্য ভিন্ন আইন করতে হবে কেন? যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে আইন, চাই সে নারী হোক চাই যে জালেম তার বিরুদ্ধে। সহজ কথা, সহজ কথা। কিন্তু আমাদের দেশে সব জায়গায় বৈষম্য। অবশ্য ব্যাপারটা হলো ভারতের মেজাজ খারাপ, পাতলা পায়খানা হয়ে গেছে ওর। ও যে কোনো মূল্যে ইউনূস সরকারকে নামাবে। ইউনূস সরকার একদিন থাকলেই ওর পেটের মধ্যে মনে হয় যেন প্রতিদিন কামড় দেয়, আসলে লেট্রিন দৌড়ায়। এর জন্য ওর টেনশন হলো কতক্ষণে ইউনূস সরকারকে নামাতে পারে। মাথা পুরা খারাপ। ভারতের র জানে ইউনূস সরকারকে নামাবার পদ্ধতি কি, এর জন্য নারীবাদীকে সামনে নিয়ে আসছে। যদি নারীবাদীরা সামনে যায়, ইউনূসবাদী পিছনে চলে যাবে। পিছনে বোঝেন না, সরকার থেকে নেমে যাবে। এজন্য নারীবাদীদেরকে সামনে নিয়ে আসে র। কি আইন করতে চায়? আইনটা করতে চায় সবাই যেন জেনার মধ্যে লিপ্ত হতে পারে, অপকর্মের মধ্যে লিপ্ত হতে পারে। কি আইন করতে চায়? সম্পত্তি যেন সবাই সমান অধিকার ভোগ করতে পারে। যে সমস্ত আইন করছে জানোয়াররাও এত স্বাধীন না, জানোয়াররাও মনে হয় এত আইনের মধ্যে নাই। সব কোরআন হাদিস সামাজিক কৃষ্টি কালচারের বাহিরে সব আইন। তার মানে হলো পুরুষ এবং মহিলাদের মধ্যে সংঘর্ষ সৃষ্টি করে এই সমাজকে ধ্বংস করতে চায়। পুরুষও যেরকম খারাপ আছে, মহিলাও সেরকম। উভয় খারাপের বিরুদ্ধে আমরা, উভয় ভালোর পক্ষে আমরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে মহিলাদের অধিকার দুনিয়ার কেউ দিতে পারে নাই, পারবে?